থানায় এসে আদিত্যর ভুল ভাঙিয়ে এবার নিজের মনের কথা প্রকাশ করলো সুদীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তবে তার আগেই যদি এই চ্যানেলটিতে তোমরা নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, আমাদের পাশেই থাকবে। আদিত্য থানায় যাওয়ার আগেই তার ফোনটা ভুল করেই বাড়িতে রেখে যায়। অপরদিকে সুদীপা যখনই কলেজে যাবে ঠিক সেই মুহূর্তেই দেখতে পায় আদিত্যর ফোন ঘরেই রয়েছে। তখনই বলে যে অন্যমনস্ক হয়ে এরকম কাজ করলে এরকমটা তো হবেই, নিজের ফোন না নিয়েই উনি থানায় চলে গেছে। তখনই সেই ফোনটা হাতে নেয় এবং সেখানেই মেসেজ অপশন খোলা পায় এবং সেখানেই ঢুকে দেখতে পায় যে সমস্ত কিছু ছবি, যেই ছবিগুলো রুডি আদিত্যকে পাঠিয়েছিল সেই ছবিগুলো দেখেই চমকে যায় সুদীপা। তখনই সুদীপা বুঝতে পারে যে তার মানে আদিত্য এর জন্যই ওর সাথে খারাপ ব্যবহার করেছিল, এর জন্যই ওকে ভুল বুঝেছিল। কিন্তু আদিত্য কেনই এসব তাকে বলেনি, কেনই বা এসব বলতে পারেনি? এসব বললে তো তখনই সবকিছু সমাধান হয়ে যেত। সুদীপা তাকে সমস্ত কিছু খুলে বলতো, কিন্তু আদিত্য সবকিছু নিজের মনের মধ্যে রেখেছে। তারপরেই আদিত্য যে ওর উপর ভুল ধারণা নিয়ে রয়েছে সেটা খুব ভালোভাবে সুদীপা বুঝতে পারে। তাই সে এবার সিদ্ধান্ত নেয় সে এবার আদিত্যর কাছে যাবে এবং আদিত্যর মুখোমুখি দাঁড়িয়ে এই সমস্ত কিছুর সত্যিটা প্রকাশ্যে আনবে। তারপরেই প্রথমেই সুদীপা চলে আসে রিতমের কাছে। রিতম সুদীপাকে দেখেই খুশি হয়ে যায় এবং এই প্রথম সুদীপা তার কাছে এসেছে এটা ভেবেই আনন্দে আত্মহারা হয়ে ওঠে। তখনই সুদীপা রিতমকে বলে যে আমার সাথে আপনি এক জায়গায় যেতে পারবেন, এতে করেই রিতম রাজি হয়ে যায়। তারপরেই সুদীপা রিতমকে নিয়ে থানায় এসে হাজির হয়। তখনই রিতম অবাক হয়ে যায়। রিতম তখন বলে যে এখানে কেন নিয়ে এলে? তখনই বলে যে আপনি ভিতরে গেলে সবটাই বুঝতে পারবেন। তারপরে রিতমকে নিয়ে হাজির হয় থানায়। আদিত্য যখনই দেখতে পায় রিতমকে নিয়ে সুদীপা আবার থানায় এসেছে তখনই ক্ষিপ্ত হয়ে যায়। চলে যাবে তার আগেই সুদীপা আদিত্যকে আটকে দেয় আর বলেছে আমার সম্পূর্ণ কথা আপনাকে শুনতেই হবে, তারপরেই আপনি এখান থেকে যেতে পারবেন। তখনই আদিত্য সেই ফোনটাই বের করে এবং সেখান থেকে ছবিগুলো বের করে রিতমের মুখোমুখি ধরে আর জানায় যে এই সমস্ত ছবি কিসের জন্য তোলা হয়েছিল, কেই বা এই সমস্ত ছবি তুলেছে। এতে করেই ঘাবড়ে যায় রিতম, সে কি বলবে কিছুই বুঝতে পারে না। তারপরে জোর করতে থাকে সুদীপা যে সত্যি করে বলুন এই সমস্ত কিছু কার কাজ। তখনই রিতম স্বীকার করে নেয় সে এই সমস্ত কাজ করিয়েছে, শুধুমাত্র সে সুদীপাকে চায়, আদিত্য থেকে আলাদা করতেই এরকম একটা কাজ করেছে, তবে সে ভুল করেছে। তখন আদিত্য এই সমস্ত কথা শুনেই অবাক হয়ে যায় এবং সে বুঝতে পারে সে সুদীপাকে কত ভুল ভেবেছিল, ভুল ধারণা নিয়ে সে চলে যেতে চাইছিল সুদীপার কাছ থেকে। তখনই সুদীপা বলে যে সমস্ত কিছু প্রমাণ হয়ে গেছে তো আপনার কাছে মিস্টার চৌধুরী, তবুও কি আপনি আমার ওপর এখনো রাগ করে থাকবেন, এখনো অভিমান করে থাকবেন, আমাকে ছেড়ে এই শহর ছেড়ে চলে যেতে চাইবেন? তখনই বুঝতে পারে আদিত্য তার ভুলগুলো। তখনই সুদীপা আদিত্যকে জড়িয়ে ধরে আর বলেছে আমি আপনাকে ভালোবাসি মিস্টার চৌধুরী, আপনি এটা কেন বুঝতে পারেন না? তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এবার এভাবেই থানায় এসে আদিত্যর সমস্ত ভুল ভাঙিয়ে নিজের মনের কথা যেন এবার জানিয়ে দেয় সুদীপা। তোমাদের মতামত অবশ্যই জানতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির পাশেই থেকো। ধন্যবাদ।